আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম ভিএফএস গ্লোবালের একটা ইম্পর্টেন্ট একটা আপডেট। আপডেট হচ্ছে কি, আপনাদের সঠিক একটা তথ্য দেওয়ার জন্য যারা এখনও একত্রিশে মার্চ মেল করেছেন কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট পাননি এবং একত্রিশে মার্চের পরে এক এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত মেল করেছেন অনেকেই, কিন্তু পঁচিশে এপ্রিলের অনেক মানুষই ডেট পেয়ে গেছে, কিন্তু আপনারা অনেকে ডেট পায়নি। এটা বিশাল একটা সমস্যা এবং একটা গোপনীয় একটা কারণ রয়েছে ভিএফএস গ্লোবালের। সেই সমস্যাটা সমাধানের জন্য আজকে আপনাদের সম্মুখে এসেছি ভিডিও বানানোর জন্য। তো আসলে আসলে কারণ হচ্ছে গিয়ে যে আমি নিজে ভুক্তভোগী হয়েছি, আমি হিউজ পরিমাণ আমার অ্যাপয়েন্টমেন্টের কাস্টমার রয়েছে এবং তারা তাদের জন্য অনেকেই মেইল করেছে বা আমি নিজেও অনেকগুলো মেইল করেছি। তা মেইল যে অ্যাপয়েন্টমেন্টগুলো আসে না একত্রিশে মার্চে, সেই অ্যাপয়েন্টমেন্টেরগুলো প্রিন্ট করে, অ্যাপয়েন্টমেন্ট কপিগুলো প্রিন্ট করে ভিএফএস গ্লোবালে পাঠানোর পরে সেখানে ট্র্যাকিং করার পরে সেখানে দেখা যাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না এবং সে তাকে তার পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করে এই এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট বা মেইল আসে না মর্মে ভিএফএস গ্লোবাল থেকে বলা হয়। আসলে মেইল কিন্তু সত্যি করা হয়েছিল, তারপরেও কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না। তারপরে আবার আসার পরে দ্বিতীয়বার আবার মেইল করার জন্য বললে মেইল আবার সেই কাস্টমার আবার মেইল করে, মেইল করার পরে দ্বিতীয়বার অটো রিপ্লাইও আসে, তারপর তারপর আবার ভিএফএস গ্লোবাল ঢাকাস্থ যে অফিস আছে সেখানে গিয়ে আবার যখন চেক করে তখন থেকে সে এটাও সে আসলে অনলাইনে খুঁজে পাচ্ছে না, তাদের সার্ভারে ইমেল যায়নি। এর আসল কারণটা কি হচ্ছে আসলে জানি না। ইয়া ভিএফএস গ্লোবাল সার্ভারে একটা ল্যাক আছে বা একটু প্রবলেম আছে যে ইমেলটা করার পরেও ঢুকে না, প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষের এই মেইলের সমস্যার সিস্টেমটা রয়েছে। তো আপনাদের আসলে এখন আসল কারণ এবং সমাধান কি? সমাধান হচ্ছে গিয়ে আপনারা নির্ভরযোগ্য সোর্স এবং যারা সত্যিকারের অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি, আমার মতো যারা রয়েছে হিউজ পরিমাণ অ্যাপয়েন্টমেন্টের কাজ করে থাকে অভিজ্ঞ ব্যক্তি, তাদের দ্বারা আপনারা মেইলটা করাইতে পারেন। অনেকে কী করেছে যে অনেকেই তাদের নেট স্লো, সার্ভার স্লো, অনেক সময় মেইলের ফরম্যাট ঠিক থাকে না বা উল্টাপাল্টা মেইল করেন, সেই মেইলগুলো আসলে ভিএফএস গ্লোবালে মেল সার্ভারে ঢোকে না। সেক্ষেত্রে আপনারা না ঢুকলে আপনারা অ্যাপয়েন্টমেন্টও পান না, অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছেন না। তো সেক্ষেত্রে সমাধান একটাই যে যারা অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি তাদের দ্বারা আপনি মেইল করাইতে পারেন। আর মেইল করালে আপনি তখনই মেইল পাবেন। এবং আপনারা যারা এখন মেইল পাননি তারা কি করবেন, তাদের করণীয় হচ্ছে কি আপনারা যে মেইলটা করেছেন সেই মেইলটার প্রিন্ট কপি নিয়ে, ফরম্যাটটার প্রিন্ট কপিটা নিয়ে আপনারা সশরীরে ঢাকাস্থ যে ভিএফএস গ্লোবাল অফিস রয়েছে গুলশানে, সেখানে আপনারা যেতে পারেন, গিয়ে চেক করতে পারেন যে আপনাদের তথ্যটি সেখানে রয়েছে কিনা। যদি না থেকে থাকে আপনাদের এমার্জেন্সি আপনাদের যেই নুলাস্তার মেয়াদ শেষ হওয়ার আগে আপনারা ভিএফএস গ্লোবালে যোগাযোগ করে আপনাদের মেইলটি সম্পন্ন করে নিতে পারেন এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা অ্যাপয়েন্টমেন্ট ওখান থেকে নিয়ে নিতে পারেন, অথবা আপনারা পরবর্তীতে আবার নতুন করে তারা মেইল করতে বলবে, নতুন করে আবার যারা অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি তাদের দ্বারা মেইলটি করে নিতে পারেন।
তো এটাই ছিল আজকে আমার তথ্যবহুল ভিডিও। যাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি আজকে পর্যন্ত পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশ এপ্রিল, আর যারা মেল করেছেন তাদের ডেট দিয়েছি। এর আগে যারা মেল করেছেন এখনও পাননি তারা অবশ্যই এই সিস্টেমটা ফলো করতে পারেন। এবং এখানে আরও বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণ রয়েছে, সে কারণগুলো হতে পারে যে অনেকের নুলস্তার মেয়াদ হয়তো বেশি আছে, সেক্ষেত্রে তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো সিরিয়াল বাই সিরিয়াল দিচ্ছে না, হয়তো বেশি মেয়াদের অ্যাপয়েন্টমেন্টগুলো পরে দিবে, সেজন্য তারা রেখে দিয়েছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থেকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।